আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অধ্যায় তিন, ওকে, জীবনের জন্য পানি। তো পানি কিন্তু আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমাদের চারপাশ ঘিরে আছে পানি। প্রাকৃতিক উৎস যেমন বৃষ্টিপাত, নদী, সমুদ্র ইত্যাদি থেকে আমরা পানি পান মানে পাই আর কি। মানুষের তৈরি যে উৎস যেমন আমাদের দিঘি, পুকুর, কূপ, ওকে, নলকূপ ইত্যাদি থেকে আমরা কিন্তু পানি পাই, তাই না? আচ্ছা, পানি ছাড়া আমরা বেঁচে থাকতে পারি না, ওকে। তাই পানির অপর নাম হচ্ছে কি জীবন। এখানে বলছে দেখুন আমাদের এখানে প্রাকৃতিক যে উৎসগুলো দেওয়া আছে, আমাদের সমুদ্রের একটা ছবি দেওয়া আছে এখানে, এবং আমাদের এখানে যে আমাদের মানুষের তৈরি যে উৎসগুলো যেমন টিউবওয়েল দেওয়া আছে এখানে, ওকে। এখন আমাদের প্রথমত বলছে এখানে উদ্ভিদ ও প্রাণীর জন্য পানি, ওকে। উদ্ভিদ ও প্রাণীর কেন পানি প্রয়োজন, এটা আমাদের এখানে কোশ্চেন করছে একটা। তো এখানে দেখুন আমাদের উদ্ভিদের জন্য যে পানি প্রয়োজন সেটা কি জন্য একটু দেখুন, এই কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়া আছে এখানে। উদ্ভিদের জন্য ফটোসিনথেসিস, উদ্ভিদ সূর্যালোকের সাহায্যে খাদ্য তৈরি করতে পারে পানি ব্যবহার করে, ওকে। পরিবহন, শিকড়ের মাধ্যমে পানি গ্রহণ করে তা পাতা ও অন্যান্য অংশে পৌঁছায়। শীতলতা, পানি বাষ্পীভবনের মাধ্যমে উদ্ভিদকে ঠান্ডা রাখে এখানে। উদ্ভিদের গঠন, পানি উদ্ভিদের কোষগুলোকে শক্ত রাখে এবং যা সোজা করে দাঁড়াতে সাহায্য করে, ওকে। প্রাণীর ক্ষেত্রে যেগুলো আমাদের লাগে, যেমন আমাদের এখানে শরীরের কাজ যেমন হজম, শ্বাসক্রিয়া, রক্ত সঞ্চালন, তাপ নিয়ন্ত্রণ পানির মাধ্যমে কিন্তু হয়ে থাকে এখানে, ওকে। তারপর হচ্ছে অবশিষ্ট নির্গমন, এখানে শরীর থেকে ক্ষতিকর বর্জ্য এখানে কিন্তু এই পানির সাহায্যে কিন্তু বের হয় এখানে। পুষ্টি পরিবহন, রক্তের মাধ্যমে পুষ্টি উপাদান বহনে পানির গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু রাখে, ওকে। আচ্ছা, এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে কিন্তু আমাদের এখানে এই কাজটা লাগবে এখানে। যাই হোক, আমরা এগুলো দেখব। এরপর আমাদের পানি ব্যবহার করে কি করতে হবে এখানে বলছে নিচে ছকের মতো করে খাতায় একটা ছক আর্ট করতে বলছে, এবং উদ্ভিদ এবং প্রাণীর জন্য কিভাবে পানি ব্যবহার করা হয় এটা আপনি এখানে খাতায় লিখবেন এখানে। তো আমি ছকটা এখানে করে দিয়েছি, দেখুন আপনার এখানে খাদ্য পুষ্টির জন্য কি দেওয়া আছে এখানে ফটোসিনথেসিস পানির সাহায্য হয়, পানি খেতে পানির মাধ্যমে খাদ্য গলিয়ে হজম করে এখানে, ওকে। পরিবহন, শিকড় থেকে পানি শোষণ করে পাতা এবং অন্যান্য অংশে পৌঁছায়, এটা উদ্ভিদের ক্ষেত্রে। রক্তের মাধ্যমে পুষ্টি সরবরাহ করে, ওকে, এটা আমাদের এখানে প্রাণীর ক্ষেত্রে। শরীরের শীতলতা, এখানে পানি বাষ্পীভবনের মাধ্যমে নিজেকে ঠান্ডা রাখে, ওকে। আর প্রাণীর ক্ষেত্রে যে ঘাম, তারপর এখানে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরকে ঠান্ডা রাখে এখানে। আচ্ছা, তো এরপর বলছে উদ্ভিদ ও প্রাণী কিভাবে পানি ব্যবহার করে তা ছকে তালিকা করি করলাম আমরা এখানে। কাজটি নিয়ে সবার সাথে আলোচনা করতে বলছে, তো এটা করে নেবেন। সারসংক্ষেপ বলছে দেখুন, জীবের জন্য পানি অত্যন্ত প্রয়োজনীয়, পানি ছাড়া জীব বাঁচতে পারে না, ওকে, এটা আমাদের জানি আমরা এটা। তো এখন উদ্ভিদ, উদ্ভিদ বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। উদ্ভিদের দেহের প্রায় নব্বই ভাগ পানি, এটা এমসিকিউর জন্য আসতে পারে যে উদ্ভিদের দেহে কত ভাগ পানি থাকে। উদ্ভিদ খাদ্য তৈরিতেও পানি ব্যবহার করে।
উদ্ভিদ মূল মূলের মাধ্যমে পানি থেকে মাটি থেকে পানির সাহায্যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান শোষণ করে এখানে। এই দেখুন আমাদের এটা মূল, এখানে মূলের মাধ্যমে এই পানির মাধ্যমে কি করছে এখানে উদ্ভিদ খনিজ পদার্থ শোষণ করে কিন্তু আমাদের কি করছে এখানে প্রয়োজনীয়। আচ্ছা, এছাড়া পুষ্টি উপাদান কাণ্ড অন্যান্য অংশে পরিবহন করতে পানির প্রয়োজন হয়। প্রচণ্ড গরমে পানি উদ্ভিদকে সতেজ রাখে এখানে, এই আর কি বিষয়। প্রাণী বেঁচে থাকার জন্য প্রাণীদের পানি প্রয়োজন। মানবদেহে ষাট সত্তর ভাগ পানি এখানে। ওকে, পানি ছাড়া কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না। আমরা যখন খাদ্য গ্রহণ করি তখন পানি, সেই পানি খাদ্য পরিপাকে সাহায্য করে। আবার দেখুন আমাদের এখানে পুষ্টি উপাদানে শোষণ এবং দেহের প্রত্যেকটি অঙ্গে পরিবহনের জন্য পানির প্রয়োজন। আমরা আমাদের দেহের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে এখানে এটা। ওকে, আচ্ছা, তো পানি চক্রটা আমি যদি দেখি এখানে, পানি চক্র, পানির অবস্থার পরিবর্তন। আমরা কি কখনো সকালে ঘাসের উপর বিন্দু বিন্দু পানি জমে থাকতে দেখেছি? এই পানি বিন্দুগুলো কোথা থেকে আসে এখানে? অ্যাকচুয়ালি এগুলো আমাদের কিন্তু ওই শিশির মানে শিশিরাঙ্কের মাধ্যমে আসে আর কি। এখানে বলছে পানির ফোঁটাগুলো কিভাবে তৈরি হয়, এটা আমাদের একটা কোশ্চেন করছে এখানে দেখুন। তো এই পানির ফোঁটাগুলো আমাদের কিভাবে তৈরি হয় এটা আমাদের এখানে আছে। এখানে আমাদের এই কোশ্চেনের অ্যান্সারটা পরে আমরা পড়ছি, এখানে পরে এটা দেওয়া আছে। ওকে, পানির ফোঁটাগুলো কিভাবে তৈরি হচ্ছে আমরা এখানে পরে এটা দেখতেছি। এখন আমাদের এখানে বলা আছে যে গ্লাসের গায়ে পানির বিন্দুগুলো এখানে দেওয়া আছে। দেখুন আমাদের এই যে একটু খেয়াল করে দেখুন, এই বিন্দুগুলো দেওয়া আছে এখানে। দুটি গ্লাস, দুটি পরিষ্কার গ্লাস নেবো এবং একটাতে পানি এবং একটাতে বরফ নেব। নিচে ছকের মতো করে খাতা এবং ছক তৈরি করি এখানে। এখন কক্ষ তাপমাত্রা এখানে রাখবো এবং কি বরফ এখানে রাখবো এখানে। ওকে, কক্ষ তাপমাত্রা বলতে আমাদের পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বোঝায়, আর আমাদের এখানে বরফ বলতে আমরা কি জানি এখানে শূন্য ডিগ্রি সেলসিয়াস বা মাইনাসে যায় এখান থেকে। ওকে, তো এরপরে আমাদের যে কাজটা করতে হবে এখানে, এখানে দেখুন আমাদের দুটি গ্লাসে কক্ষ তাপমাত্রার পানি ঢালি এবং একটিতে বরফ, কয়েকটি বরফ খণ্ড নিই এখানে। তো আমরা এখানে ঢালার পর কি করলাম, এখানে খতে বরফ খণ্ড রাখলাম। কিছুক্ষণ পর গ্লাস দুটি বাইরের পৃষ্ঠে পর্যবেক্ষণ করে আমরা ছবি আঁকি এখানে। তো বাইরের পৃষ্ঠ পর্যবেক্ষণ করার পর দেখা যাবে যে যেখানে আমাদের এখানে বরফ খণ্ডটা ছিল, মানে খ গ্লাসে দেখবেন যে আমাদের ভেতরে কিন্তু আমাদের এরকম ফোঁটা ফোঁটা, বাইরে ফোঁটা ফোঁটা পানি জমা গেছে এখানে। ওকে, আচ্ছা, এইরকম আমাদের এখানে এই যে খ নম্বরে কি দেখছেন এখানে ভেতরে ফোঁটা ফোঁটা আর কি জমা হয়ে গেছে। এটা কেন জমা হয়ে গেছে এখানে এটা যদি আমি পড়ি, আমরা খ গ্লাসের বাইরের পৃষ্ঠে পানির ফোঁটা দেখতে পেলাম এখানে, অপরদিকে ক গ্লাসের বাইরের পৃষ্ঠে কোনো পানির ফোঁটা দেখতে পেলাম না। সহপাঠীর সাথে আলোচনা এখানে। ওকে, কাজটি নিয়ে আমরা সহপাঠীদের সাথে আলোচনা করে বায়ুতে জলীয় বাষ্পের উপস্থিতি সম্পর্কে জানতে পারি এখানে। তো এখন কক্ষ তাপমাত্রার পানি এবং বরফ দেওয়া পানির মধ্যে বরফ দেওয়া পানি ঠান্ডা গ্লাসের গায়ে পানির ফোঁটা কিন্তু জমা হয়ে যায়। ওকে, আচ্ছা ঠিক আছে। তো যখন আমরা এখানে এরকম দুটো গ্লাসকে এরকম রাখবো বরফ দিয়ে, দেখবেন যে বরফ খণ্ড যেটা আছে এখানে যে গ্লাসের মধ্যে, এই গ্লাসের গায়ে কি পড়বে এখানে এরকম ফোঁটা ফোঁটা দাগ পড়ে যাবে এখানে। ওকে, তো এইটা আর কি বিষয়। তো দেখা যাবে এখানে আমরা খ গ্লাসের বাইরের পৃষ্ঠে পানির ফোঁটা দেখতে পেলাম, অপরদিকে ক গ্লাসের বাইরের পৃষ্ঠে কোনো ধরনের পানির ফোঁটা দেখতে পেলাম না এখানে। ওকে, তো দুটি গ্লাসের মধ্যে পার্থক্য কি এবং পানির ফোঁটাগুলো কোথা থেকে এলো বা কেমন করে এলো এখানে, এই বিষয়গুলো আমাদের এখানে ব্যাখ্যা করতে বলছে এখানে। তো এই আমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দেখি, আমাদের এই পার্থক্য কি এখানে, এটা আমরা প্রথমত দেখি এখানে। গ্লাস দুটির মধ্যে পার্থক্য হলো খ গ্লাসের বাইরের অংশে পানির ফোঁটা দেখা যাচ্ছে এবং ক গ্লাসের বাইরের অংশে পানির ফোঁটা দেখা যাচ্ছে না, এটা হলো পার্থক্য। আর পানির ফোঁটাগুলো কোথা থেকে এলো বা কেন এলো এখানে, পানির ফোঁটাগুলো বায়ুতে যা থাকা জলীয় বাষ্প থেকে এসেছে এখানে। বরফ সহ পানির গ্লাসটি বাইরের অংশ স্বাভাবিকভাবেই ঠান্ডা, বায়ু যখন ঠান্ডা এবং গ্লাসগুলোর সংস্পর্শে এলো তখন বায়ুতে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে পানির বিন্দুতে পরিণত হয়েছে এবং তা গ্লাসের বাহিরের অংশে পানির ফোঁটা আকারে দেখা যাচ্ছে। ওকে, এই এটা হলো মেইন কাহিনী এখানে। এরপরে আমাদের বলছে, দেখুন আমরা দুই নম্বর এগুলো পড়লাম এখানে, সার সংক্ষেপটা দেখি এখানে। রাতে ঘাস গাছপালা ইত্যাদির উপর যে বিন্দু পানি জমে তাকে শিশির বলা হয় এখানে। তো শিশির কাকে বলে, আসতে পারে যে আমাদের শিশির কাকে বলা হয় এখানে। তো রাতের ঘাসে তারপরে এখানে গাছপালা ইত্যাদির উপর দেখবেন যে পানির জমা যায়, এটা হলো শিশির বলা হয়। বায়ু যখন ঠান্ডা কোনো কিছুর সঙ্গে স্পর্শ আসে তখন বায়ুতে থাকা জলীয় বাষ্প ঠান্ডা হয়ে বরফ হিসেবে জমা হয় এখানে। তার মানে এই আর কি, এটা হচ্ছে আমাদের এখানে মেইন বিষয়। তো বাতাসে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে পানিতে পরিণত হয় এবং বাষ্প থেকে তরলে পরিণত হওয়াকে আমরা কি ঘনীভবন বলি এখানে। তার মানে ঘনীভবন কাকে বলা হয়, বাষ্প থেকে যখন তরলে পরিণত হয় এখানে, ওই যে যেটা আমাদের শিশির বলতেছে, তাহলে ঘনীভবনের ফলে কিন্তু শিশির হচ্ছে এখানে। পানিকে যখন তাপ দেওয়া হয় তখন তা জলীয় বাষ্পে পরিণত হয়, তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়া হচ্ছে আমাদের বাষ্পীভবন এখানে। ওকে, তো এই বিষয়গুলো একটু পড়বেন এখানে। এখানে দেখুন মাকড়সার জাল দেওয়া আছে, দেখবেন যে সকালবেলা মাকড়সার জালের উপর এরকম পানির ফোঁটা কিন্তু জমা হয়ে যায়। ওকে, আচ্ছা, তাপ প্রয়োগ ও ঠান্ডা করার মাধ্যমে পানি এক স্থান থেকে অন্য স্থানে অবস্থার পরিবর্তন হয়। বরফকে তাপ দিলে তা পানিতে পরিণত হয় এখানে, পানিকে তাপ দিলে তা জলীয় বাষ্পে পরিণত হয়। জলীয় বাষ্পকে আবার ঠান্ডা করলে কি হয় এখানে, তা ঘনীভূত হয়ে পানিতে পরিণত হয়। যখন পানিকে শীতল করা হয় তখন তা জমে কঠিন বরফে পরিণত হয়। তো পানির হচ্ছে তিনটা রূপ, একটা হচ্ছে কঠিন, তরল এবং কি আমাদের গ্যাসীয় বা বায়ু এখানে। যখন আমাদের এখানে বরফ, এটা এটা হচ্ছে কঠিন পদার্থ, হ্যাঁ, এটাকে যখন আমি তাপ প্রয়োগ করবো তখন কি হবে এখানে, পানি হবে। পানিকে আবার তাপ প্রয়োগ করলে কি হবে এখানে, এটা বাষ্প হবে এখানে। ওকে, আবার বাষ্পকে তাপ ঠান্ডা করলে পানি হবে এখানে এবং পানিকে ঠান্ডা করলে আবার কি বরফ হয়ে যাবে। ওকে, এই হচ্ছে পানির তিনটে অবস্থা। পানি চক্র, বৃষ্টির বৃষ্টির পর মাটিতে পানি জমে থাকা দেখা যায়, তাই না? এখানে কিছুক্ষণ পর সেই পানি অদৃশ্য হয়ে যায়। পানি কোথায় চলে যায় এখানে আমাদের কোশ্চেন এখানে। তো পানি কোথায় থেকে আসে এবং কোথায় চলে যায়, আমাদের এখানে এই কোশ্চেনটা যে অ্যান্সারটা আমাদের যে খেয়াল করি এখানে। আচ্ছা, তো একটু আমাদের এখানে ভালো করে একটু বুঝতে হবে যে আমাদের পানি কোথায় থেকে আসে এবং কোথায় চলে যায়।
এই যে আমাদের এখানে দেখুন এই কাজটা এখানে বলা আছে এখানে যে এই চার নম্বর কোশ্চেনটা পড়লেই কিন্তু আপনি পেরে যাবেন আর কি। এখানে বৃষ্টির পর পানিতে পানি জমে হয় এবং কিছুক্ষণ পর সেই পানি অদৃশ্য হয়ে যায়, ওই পানি কোথায় যায় এখানে? তো বৃষ্টির পর জমে থাকা পানি সাধারণত মাটিতে শোষিত হয় অথবা নদীতে পড়ে যায়। মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা থাকে এখানে। আর নদীতে গড়িয়ে পানি পড়া সমুদ্রে প্রবাহিত হয় এবং পরবর্তীতে বাষ্পীভূত হয়ে আবার কিন্তু বায়ুতে ফিরে আসে এখানে। ওকে, তো এখানে মানে যাচ্ছে কোথায়, এখানে বাষ্প কিন্তু চলে যাচ্ছে, আবার বাষ্প থেকে বৃষ্টি হয়ে কিন্তু আবার মাটিতে পড়তেছে। ওকে, তো আমাদের এই আর কি বিষয় এখানে আমাদের এখানে একটা পরীক্ষা দেওয়া আছে, পরীক্ষাটা করতে হবে। এখানে ব্যাগের ভিতরে গা মানে ব্যাগের ভিতরের গা যা দেখতে পেলাম এখানে আমাদের এখানে বলছে যে পানি কোথায়, এটাকে দেখলাম মানে আমরা একটি পরিষ্কার প্লাস্টিকের ব্যাগ এবং বরফ সহ একটি পানি ভর্তি পাত্র নেই এবং সকেট তৈরি করে একটা খাতায় একত্র বলছে এখানে। যাই হোক, আমরা এখানে এই কাজটা যে আমি এখানে সলভ করে দেই, এই দেখুন আমাদের এই কাজটা এখানে। আচ্ছা, তো এখানে আমরা নিলাম, এখানে নেওয়ার পর এখানে বলছে যে আপনার পরিষ্কার প্লাস্টিকের বায়ু ব্যাগ বায়ু দ্বারা পূর্ণ করে এবং মুখ বন্ধ করে দিই এখানে। ওকে, এবং ব্যাগটি কিছুক্ষণের জন্য বরফ সহ পানির মধ্যে ডুবিয়ে রাখি, কিছুক্ষণ পর সরিয়ে ফেলি। তো ব্যাগের ভিতরে কি পরিবর্তন ঘটছে তা অনুমান করে আমাদের এখানে ব্যাখ্যা করতে বলছে। যাই হোক, আমরা এখানে যদি দেখি তো সমাধানটা হচ্ছে এখানে দেখুন এই যে এই যাতে আমাদের যে ব্যাগের ভিতরে গায়ে যা দেখতে পেলাম এখানে ব্যাগের ভিতরে গায়ে বিন্দু বিন্দু পানি জমা দেখলাম এখানে। ওকে, এই যে দেখবেন এখানে বিন্দু বিন্দু পানি জমা পড়ছে এবং তিন এবং চার নং নির্দেশনা অনুযায়ী কাজগুলো ছবি এঁকে আঁকলাম এবং পর্যবেক্ষণ করে দেখলাম যে ব্যাগের ভিতরের অংশে বিন্দু বিন্দু পানির ফোঁটা জমা হচ্ছে এখানে। তো সহপাঠীর সাথে এটা আলোচনা করবেন এখানে। তো এখানে আমাদের আরো কিছু কোশ্চেন আছে, দেখবেন এখানে এই যে দুটো কোশ্চেন দেওয়া আছে, ব্যাগের ভিতরে কি ঘটেছে এবং কেন ঘটেছে, আমরা কি অনুমান করতে পারি, বায়ুতে কি আছে এখানে। তো আমি এখানে অ্যান্সারগুলো দেখি। এখানে ব্যাগের ভিতরের পৃষ্ঠে বিন্দু বিন্দু পানি জমা পড়ছে কারণ ব্যাগটি বায়ু দ্বারা পূর্ণ ছিল এখানে, আর বায়ুপূর্ণ ব্যাগটি বরফ সহ ঠান্ডা পানিতে রেখে দেওয়ার কারণে বায়ুতে থাকা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে তা পানির কণায় পরিণত হয়েছে, যা আমরা বিন্দু বিন্দু পানি আকার দেখতে পেলাম। আর দুই নম্বর হচ্ছে আমরা অনুমান করতে পারি বায়ুতে জলীয় বাষ্প আকার পানিতে রয়েছে এখানে। ওকে, এই কয়টা আমরা এখানে দেখবো এখানে, এবং আমরা নেক্সটে যে বিষয়গুলো আলোচনা করব আমাদের এখানে এই বিষয়গুলো একটু পড়বেন। এখানে যে সারসংক্ষেপ যেটা বলা আছে এখানে পরীক্ষাটি থেকে দেখছি যে কি বলা আছে এখানে, বায়ুতে জলীয় বাষ্প আছে এখানে, ভূপৃষ্ঠে এক ভাগ ভূমি এবং তিন ভাগ পানি, এই পানি অনেকটা সূর্যের তাপে বাষ্পীভূত হয়ে পানিতে বায়ুতে মিশে যায়। তার মানে হচ্ছে পানি তরল অবস্থা থেকে জলীয় বাষ্পে পরিণত হয় এখানে। যে প্রক্রিয়ায় পানি বিভিন্ন অবস্থার পরিবর্তন ঘটে হয়ে ভূপৃষ্ঠ এবং বায়ুমণ্ডলে সর্বত্র ছড়িয়ে পড়ে এবং পুনরায় ফিরে আসে থেকে পানি চক্র বলে। তো পানি চক্র কাকে বলবো এটা বুঝতে পারছেন মনে হয়। এই চক্রের মাধ্যমে সর্বদা পানির অবস্থার পরিবর্তন ঘটে এবং সাগর ও নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয় এবং বাষ্পীভূত পানি ওপরে উঠে ঠান্ডা এবং ঘনীভূত হয়ে পানির বিন্দুতে পরিণত হয়। ক্ষুদ্র ক্ষুদ্র পানির বিন্দু একত্রিত হয়ে মেঘ সৃষ্টি হয়, আর এই মেঘের পানিকণা বড় হয়ে বৃষ্টিপাত হয়ে আবার কিন্তু ভূপৃষ্ঠে পড়ে। এখানে শীত প্রধান দেশে তুষার ও মেঘ থেকে থেকেই পড়ে। এখানে বৃষ্টির পানি সাধারণত মাটিতে শোষিত হয় অথবা নদীতে গড়িয়ে পড়ে। মাটিতে শোষিত পানি ভূগর্ভস্থ পানি হিসেবে জমা থাকে। নদীতে গড়িয়ে পড়া পানি সমুদ্রে প্রবাহিত হয় এবং বাষ্পীভূত হয়ে আবার কিন্তু ভূমিতেই মানে বায়ুতে কিন্তু ফিরে আসে। এখানে এখানে দেখুন মেঘটা বৃষ্টি হয়ে কি বৃষ্টিপাত হয়ে আমাদের ভূমিতে চলে গেল। এখানে পানিগুলো, হ্যাঁ, এই পানিগুলো ভূমি দ্বারা শোষিত হচ্ছে, শোষিত হওয়ার পর আমার নদীতে চলে গেছে, এখান থেকে বাষ্পীভূত হয়ে আবার কি উপরে উঠে আমাদের কি আবার ঘনীভূত হয়েছে, আবার সূর্যের তাপে আবার কিন্তু এভাবে এখানে মানে এটা একটি পানির চক্র। ওকে, এই আর কি বিষয় দিয়ে আমরা এখানে I think বুঝতে পারছি, আমরা বিশ পেজ পর্যন্ত পড়লাম, এখানে পানির চক্রটা বুঝতে পারছেন মনে হয়। নেক্সট পর্বে আমরা আলোচনা করবো এখানে পানি দূষণ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।